S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, psc, এমএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব অসুখী একজন কবিতার গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে আলোচনা। প্রথমেই আমরা জেনে নেব এই অসুখী একজন কবিতার কবি পাবলো নেরুদা সম্পর্কে, তারপর আমরা জানব এই কবিতার গুরুত্বপূর্ণ তথ্যাবলী সম্পর্কে। আর এটি রয়েছে তোমাদের দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন পাঠ্য বইয়ের অন্তর্গত কবিতা। কবি পরিচিতি সম্পর্কে প্রথমেই আমরা জানব পাবলো নেরুদা উনিশশো চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু হয় উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এই সালগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রখ্যাত কবি, কূটনীতিবিদ, রাজনীতিবিদ পাবলো নেরুদা চিলির সীমান্ত শহর পার্লেতে জন্মগ্রহণ করেন। কোথায়? চিলির সীমান্ত শহর পার্লেতে। তার প্রকৃত নাম নেপতালি হবে, নেপতালি রিকার্দো রেয়েন্স বাসোয়ালতো। নেকতালি হবে, নেপালি নয়, নেকতালি রিকার্দো রেয়েন্স বাসোয়ালতো। পাবলো নেরুদা নামটির উৎস চেক লেখক জা নেরুদা এবং পাবলো নামটির সম্ভাব্য উৎস হল পাবলো পিকাসো। মানুষের প্রতি ভালোবাসা নিয়ে তিনি যেমন কবিতা লিখেছেন, তেমনি লিখেছেন ঐতিহাসিক মহাকাব্য, প্রকাশ্য রাজনৈতিক ইস্তাহার। উনিশশো সাতাশ সালে চিলি সরকার তাকে রাষ্ট্রদূত করে রেঙ্গুনে পাঠায়। কোথায় পাঠিয়েছিল? উনিশশো সাতাশ সালে চিলি সরকার তাকে রাষ্ট্রদূত করে রেঙ্গুনে পাঠিয়েছিল। এই পদ থেকে তিনি চীন, জাপান, কলম্বো সহ ভারতেও আসেন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে তাকে সাহিত্যের নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। চিলিতে অগাস্তো পিনোচেতের নেতৃত্বাধীন সামরিক অভ্যুত্থানের সময় ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। তিন দিন পরেই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি পরলোক গমন করেন। তাহলে এখানে গুরুত্বপূর্ণ তথ্য কি, যে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে তাকে নোবেল পুরস্কার করা হয়েছিল। কাকে? পাবলো নেরুদাকে। তার রচিত গ্রন্থগুলির মধ্যে রয়েছে কুড়িটা প্রেমের কবিতা এবং একটি হতাশার গান। এছাড়াও রয়েছে এ পৃথিবীর আবাসভূমি, প্রাণের স্পেন, বিশ্ব সঙ্গীত, চিলির পাথর, হোয়াকিন মুরিয়াতার গরিমা ও মৃত্যু, ক্যাপ্টেনের কবিতা, শীতের বাগিচা ইত্যাদি। এখন আমরা জানব অনুবাদক পরিচিতি সম্পর্কে। এই কবিতাটির অনুবাদক ছিলেন নবারুণ ভট্টাচার্য। নবারুণ ভট্টাচার্য জন্মেছিলেন উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নবারুণ ভট্টাচার্য জন্মেছিলেন উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু হয় দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দে। নবারুণ ভট্টাচার্যের পিতা হলেন বিজন ভট্টাচার্য এবং মাতা হলেন মহাশ্বেতা দেবী। তো এখান থেকে প্রশ্ন দিতেই পারে যে অসুখী একজন কবিতাটির অনুবাদকের নাম কি? অনুবাদক হলেন নবারুণ ভট্টাচার্য।
নবারুণ ভট্টাচার্যের প্রথম প্রকাশিত গল্পের নাম হল ভাসান, যেটি উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নবারুণ ভট্টাচার্য ভাষা বন্ধন ও সাহিত্যপত্র এ দুটি পত্রিকার সম্পাদনা করেন। কোন দুটি পত্রিকা? ভাষা বন্ধন ও সাহিত্যপত্র। নবারুণ ভট্টাচার্যের রচিত উপন্যাসগুলি হল নিম্নরূপ। কি রয়েছে কি? হারবার্ট, যেটি প্রকাশিত হয় উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। যুদ্ধ পরিস্থিতি প্রকাশিত হয় উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। কাঙ্গাল মালসাট এবং ফেতারু। তিনি উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে হারবার্ট উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান। এখন আমরা জানব এই কবিতার গুরুত্বপূর্ণ তথ্যাবলী সম্পর্কে আর কি। এক নম্বরে রয়েছে দেখো মূল কবিতার নাম লা দেশদি সাদা। এটি হচ্ছে স্প্যানিশ ভাষায় লেখা একটি কবিতা। ইংরেজিতে বলা হয় the unhappy. দু নম্বরে রয়েছে দেখো গুরুত্বপূর্ণ তথ্য, মূল কাব্যের নাম হচ্ছে এক্সট্রাভাগারিয়া। মূল কাব্যের বাংলা নাম হলো বিদেশি ফুলে রক্তের ছিটে, যেটি দু হাজার তেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। গ্রন্থটি নবারুণের অনুদিত বিভিন্ন কবিতার সংকলন। এই গ্রন্থে তিনি পাবলো নেরুদা ছাড়াও আহমেদ ফয়েজ, নাজিম হিকমত প্রভৃতির কবিতা অনুবাদ করেছেন। চার নম্বরে রয়েছে দেখো কবিতাটির পটভূমি হলো স্পেনের গৃহযুদ্ধ, খুবই গুরুত্বপূর্ণ তথ্যটি। পাঁচ নম্বরে রয়েছে মূল কথা, যে কবিতাটির মূল বিষয়বস্তুটাই কি? যুদ্ধ, হিংসা, ধ্বংসলীলার কারণে মন অসুখী, তা সত্ত্বেও কোনো এক অক্ষত শাশ্বত নারীর মুখ যে বসে আছে তার প্রিয় ফিরে আসার প্রতীক্ষায়। এখন আমরা জানব কবিতাটির নামকরণের সার্থকতা সম্পর্কে, যে কবিতাটির নাম কতটাই বা সার্থক হয়েছে। সাহিত্যের নামকরণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। পাঠক নামকরণের সাহায্যে পাঠ্য বিষয় সম্পর্কে ধারণা লাভ করে, আর এই নামকরণ কখনো চরিত্রকেন্দ্রিক, কখনো ঘটনাকেন্দ্রিক, আবার কখনো ব্যঞ্জনাধর্মীও হয়ে থাকে। এখন অসুখী একজন কবিতাটির নামকরণ কথাটা মানে কতটা সার্থক ও কতটা যুক্তিযুক্ত সেটাই আমাদের বোঝার বিষয়। এই কবিতায় কবিতার ভালোবাসার জনকে অপেক্ষমান রেখে বহুদূরে চলে যান। কবি হবে কবি সেই প্রিয়জনের অপেক্ষা অন্তহীন। সে জানেই না যে তার প্রিয়তম আর ফিরে আসবে না। প্রিয়তমের স্মৃতি বুকে নিয়ে অতৃপ্ত প্রিয়া অপেক্ষা করতে থাকে, অথচ দৈনন্দিন জীবন থেমে থাকে না। ক্রমে দীর্ঘ আদর্শ জনিত বেদনার ফলে সময়গুলো তার মাথার উপরে পাথরের মতো ভারী হয়ে চেপে থাকে। এরপর ভয়ঙ্কর যুদ্ধে ঘরবাড়ি, জনপদ ধ্বংস হতে থাকে, এমনকি শিশুরা পর্যন্ত খুন হয়। কিন্তু সেই অপেক্ষমান মেয়েটির মৃত্যু হয় না। যুদ্ধের ফলে সমতল সহ দেবালয়, কবি স্বপ্নের বাড়ি, বারান্দা, গাছ, ঝুলন্ত বিছানা সব চূর্ণ হয়ে জ্বলে যায়। শহর জলে পড়ে বিনষ্ট হয়ে যায়। চারিদিকে ছড়িয়ে থাকে কাঠ কয়লা, তোমরানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা আর রক্তের কালো দাগ।
অথচ এত সবের মধ্যেও মেয়েটি তার ভালোবাসার উপর বিশ্বাস রেখে বছরের পর বছর ধৈর্যের পরীক্ষা দিয়ে যায়। কবি যেন বোঝাতে চান, মানুষের অন্তরের অপেক্ষা ও স্বপ্নের বিনাশ নেই, কখনোই নেই। আর সেই অধরা স্বপ্নের অন্বেষণে দুঃখিত হৃদয়ে আরতিও আকুতিতেই লুকিয়ে থাকে জীবনের গভীর অর্থ। এভাবেই অসুখী একজন এই কবিতাটি বর্ণনাধর্মী হবে। বর্ণনাধর্মী এই নামকরণটি তাৎপর্যপূর্ণ ও অর্থপূর্ণ হয়ে উঠেছে। এখন আমরা জানব এই কবিতার প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ তথ্যাবলী সম্পর্কে। এক নম্বরে রয়েছে গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে উদ্দিষ্ট ব্যক্তিকে অর্থাৎ মেয়েটিকে কবি দরজায় দাঁড় করিয়ে ছেড়ে চলে এসেছেন। দু নম্বরে রয়েছে দেখো, এখানে চলে গেল বলতে কুকুর চলে গেল কথা বলা রয়েছে, হেঁটে গেল বলতে গির্জার নান। কাল হিসেবে কবিতায় উল্লেখ করা হয়েছে একটা সপ্তাহ আর একটা বছর। নতুন জীবনের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে ঘাস, ঘাস জন্মালো রাস্তায়, রাস্তাটি বৃষ্টি ধোয়া। কবিতায় ব্যবহৃত উপমা বছরকে তুলনা করা হয়েছে পাথরের সঙ্গে এবং যুদ্ধকে তুলনা করা হয়েছে আগ্নেয় পাহাড়ের সঙ্গে। কবিতায় খুন হয়েছে শিশু আর বাড়িরা। কে কে খুন হয়েছে? শিশু এবং বাড়িরা, শিশু আর বাড়িরা। কবিতায় উল্লেখিত দেবতারা ছিল শান্ত হলুদ, হাজার বছর ধ্যানে ডুবেছিল যারা। সব চূর্ণ হয়ে গেল, সব হলো ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি, জলতরঙ্গ। চূর্ণ হয়েছিল যুদ্ধের কারণে। শহরে ছড়িয়ে পড়েছিল কাঠকয়লা, দোমড়ানো লোহা। এগুলি যুদ্ধ ও ধ্বংসের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে বা বলা হয়েছে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।